নমস্কার, কেমন আছেন সবাই? Maths all আপনাদেরকে স্বাগত। অঙ্কটা দেখো, চার অঙ্কের বৃহত্তম সংখ্যার সাথে, তাহলে চার অঙ্কের বৃহত্তম সংখ্যা কি জানি আমরা? চারটে নয়। তাহলে চার অঙ্কের বৃহত্তম সংখ্যা চারটে নয়। তাহলে চার অঙ্কের বৃহত্তম সংখ্যার সাথে কত যোগ করলে পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা বেরোবে? পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত? একের পিঠে চারটে শূন্য। ঠিক আছে, তাহলে বলেছে চার অঙ্কের বৃহত্তম সংখ্যার সাথে কত যোগ করলে, মানে এর সাথে কত যোগ করলে হাজার হবে। তাহলে এই রকম অঙ্ক থাকলে আমরা কি করব? অপশান দেওয়া আছে দেখো, অপশান 1, অপশান এ 1, অপশান বি 2, না অপশান সি 3, না অপশান ডি 11। যদি তোমরা আগে করতে পারো তাহলে কমেন্ট করে আমাকে জানিয়ে যে অপশান কত হবে। আমার সঙ্গে কে কে একমত তা জানিও, উত্তর কমেন্ট করে জানিও। তাহলে কি করবে, তখন কি করবে, এই যে হাজারটাকে কি করবে, একের পিঠে, সরি এটা ভুল হয়েছে, পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা এটা, একের পিঠে চারটে শূন্য, একের পিঠে চারটে শূন্য সঙ্গে চার অঙ্কের বৃহত্তম সংখ্যা কি করবে, বিয়োগ করবে। দেখো বিয়োগ করলে কত থাকে, 1। বিয়োগ করলে কত থাকছে, বিয়োগ করলে থাকছে 1। তাহলে আমার উত্তরে কি হবে এখানে, উত্তরে তাহলে এখানে উত্তরে কি হবে বলো তো? তাহলে এখানে উত্তর হবে কি, অপশান এ। তাহলে উত্তর কি হবে, উত্তর হবে অপশান এ। তাহলে সবাই তোমরা বুঝতে পেরেছো। আর কমেন্ট করে জানাও যে 1 হবে উত্তরটা, আমার সঙ্গে কে কে একমত।